এসএসজিডি তাই মেললি করো তোমার হাইট অনুযায়ী আশা করি তুমি একবারে পেয়ে যাবে আমি আপনার উপরে ভরসা রাখছি আপনি মোটামুটি একটা নির্দিষ্ট 12 জায়গায় পৌঁছে দিবেন জহিন্দ ভদ্রা আশা করি আপনারা ভালো আছেন আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদোস বদর আপনারা হাজির প্রেডিপেন্স একাডেমিতে বন্ধুরা আজকের আমি একটি বোন পেয়েছি ওটা থেকে اسئله আমরা জেনে নেব এবং আজকে রে সম্পূর্ণ আমি এক বছর ওকে পাব যদি আমার এই বন্টি পরীক্ষার দিন পর্যন্ত আমার কাছে থাকে আমি নাইনটি নাইন ও আগামী যে এসএসসি জিডি আসবে সেই এক্সামে ও পাশ করবে এবং ওর স্বপ্নের চাকরিটা ও অর্জন করে নেবে তো সর্বপ্রথম আমি ওর সঙ্গে পরিচয় করে নিই সাথে সাথে কে এসছে জিজ্ঞাসা করব তো জয় হিন্দু ভাব তোমার নাম কি সুরমা সিং সুরমা তোমার বাড়ি কোথায় আমি নারায়ণগড় থানার অন্তর্গত সাইকা গ্রামের স্টুডেন্ট এটা কোন ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর কোন হাই স্কুলে পড়েছো গোপীনাথপুর উচ্চ বিদ্যালয় গোপীনাথপুর আচ্ছা বাড়িতে কে কে আছে আমি মা বাবা বোন আচ্ছা আর তুমি মা বাবা বোন বল আচ্ছা তিনজন হ্যাঁ চার জনের ফ্যামিলি আচ্ছা আর সাথে মা বাবা এসেছেন কি না বাবা এসেছেন বাবা এসেছেন না ইনি আমার মাসির ছেলে দাদা হন দাদা আর উনি আমার দিদি হন দিদি হ্যাঁ নমস্কার নমস্কার স্যার আপনারা ভালো আছেন বাবা কি করেন বাবা চাষবাস করেন চাষি গুড আর তুমি কি হতে চাও আমি এখান থেকে আমার নিজের কেরিয়ার করতে চাই ভেরি গুড তো আমাদের কেরিয়ার করার অনেকগুলো অপশন থাকে আমরা যে সাবজেক্টের উপরে কেরিয়ার করি সেটি হল ডিফেন্সের থাকে অর্থাৎ বেল টুফির চাকে এখানে সাক্রিফাইস বেশি একমাত্র যদি রিয়েল হিরো বলে থাকি আমরা আমাদের দেশের সোলজারকে বলে থাকি সম্মানের দিক থেকে সবথেকে বেশি সম্মান পেয়ে থাকে এই সকল পেশা সবচেয়ে মেইনলি থাকে আমাদের সোলজাররা দেন ডক্টররা আর যেটা প্রকৃত সম্মান পেয়ে পাওয়া উচিত সেটা হচ্ছে আমাদের বাবা জানারা কৃষি কাজের সঙ্গে জড়িত আছে সে আমার বাবাও একজন ফার্মার তানারা আমাদের অন্নদাতা তানারা যদি না আমাদের অন্ন দিতেন আমরা তুমি যেখানেই জব করো করতে পারতেন না বুঝতে পেরেছ তো যাই হোক তোমার সব কিছু ঠিক আছে তুমি এসএসসি জিডি এবং সাথে বেঙ্গল পুলিশের জন্য করতে পারো যদিও তুমি আমি তোমাকে বললাম যে তুমি এসএসসি জিডিটাই মেনলি করো তোমার হাইট অনুযায়ী আশা করি তুমি একবারে পেয়ে যাবে আর তোমার এখানে যে আটটি ফোর্স আছে এর মধ্যে ডিএসএফ সিআইএসএফ সিআরপিএফ এসএসবি অসম রাইফেল এনআইএ এসএসএফ দিল্লি পুলিশ তো এর মধ্যে তোমার মেন পছন্দের স্যার আমার তেমন ভাবে ব্যাপারটাতে কোনো নলেজ নেই আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই ভালো নাম্বার পেলে ভালো জায়গায় যাওয়া যাবে সব সব কিছু খেলা কিন্তু নাম্বারের নাম্বার এবং সাথে সাথে ফিজিক্যাল ফিটনেসের তুমি সব কিছু করার পরে যদি ফিজিক্যাল ফিটনেস ঠিক না থাকে অর্থাৎ রান না কমপ্লিট করতে পারো তাহলে তুমি কিন্তু সাকসেস হবে না এবং সর্বোপরি তোমার হবে মেডিকেল সে মেডিকেলেও পাস করতে হবে তো প্রথম যেটি সেটা হচ্ছে কি প্রথম পড়াও যেটি তোমার লিখিত পরীক্ষায় পাস করতে হবে এবং লিখিত পরীক্ষার পরে পাট পাট যে প্রসেসগুলো আছে সেগুলো করতে হবে ঠিক আছে বাবার সঙ্গে কথা বলে হ্যাঁ লরেন্স স্যার নমস্কার স্যার তা বলো স্যার meia ভাষায় বলো মেয়ের বিষয় বর্ব মটার আপনার উপরে ভরসা রাখছি আপনি মোটামুটি একটা নির্দিষ্ট ভালো জায়গায় পৌঁছে দিবেন এটুকু কামনা করি আর আমাদের সেরকম অভিজ্ঞতা নেই পোস্ট ভালো একটা থাকে সেরকম করে একটা নিয়োগ আর ও মোটামুটি টাঠগুলা করে দিবে প্র্যাকটিসের মধ্যে থাকলে আগে তো খেলাধুলায় খুব পারদর্শী ছিল সেই থেকে আশা করি মাঠটাও করে দিবে আর লিখিতভাবে পরীক্ষায় ও নিশ্চিন্ন উত্তীর্ণ হবে পড়াশোনাতেও মোটামুটি খুব ভালো ছিল এখনো ভালো মোটামুটি ভরসা রাখি মেয়ের উপরে ওই যে পাবে একজন গার্জেন একজন বাবা মা একজন টিচারের তার বাচ্চার উপরে ভরসা রাখাটা সবচেয়ে বেশি দায়িত্ব এবং কর্তব্য সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাবা তার মেয়ের উপরে ভরসা রেখেছে এর থেকে বড় পাওনা মেয়ের আর কিছু নেই আমি একটাই কথা বলবো সেটা আমি ওনাদের বলেছি যে আজকেরে এপ্রিল মাসে সরি এটা মার্চ মাসে মার্চ মাসের দু তারিখ হলো আর আগামী এপ্রিল স্যার ফেব্রুয়ারি মাসে একটি এক্সাম হবে যেটি এসএসসি কাউন্সিল জেডি সেই পরীক্ষাতে অবভিয়াসলি ও পাস করবে পাস করানোর পুরো দায়িত্ব আমার থাকবে নাইনটি নাইন পয়েন্ট নাইন ও পাস করবেন আপনারা দেখতে পারবেন কন্ডিশন একটাই ওকে কষ্ট করে এই টাইমটা থাকতে হবে এবং নিজেকে তৈরি করতে হবে যদি ও এখান থেকে ছেড়ে চলে যায় যদি ও নিজে মন করে আমরা তো রাখবো না তাতে আমাদের কোনো দায়িত্ব থাকবে না কিন্তু যদি তুমি এখানে থাকো আমাদের দায়িত্ব থাকবে তোমাকে দেখিয়ে দেওয়া পুরো মিলিয়ে দেওয়া যে তুমি পাস করছো কিনা বা সফল হচ্ছ কিনা কেননা আমি পুরোপুরি তোমার ক্ষেত্রে এক বছর পাচ্ছি এটা এ নাম একটা ইনস্টিটিউশনের জন্য ধন্যবাদ আপনি আগে আসছিলেন দেখে নিয়েছিলেন নাই তো আর কেউ কিছু বলতে চান কি ঠিক আছে ভালো দেখবেন আপনারা আপনারা যারা দেখছেন এখন সঠিক সময় মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে মাথায় রাখবেন মাধ্যমিকের এক্সাম যে সকল বাচ্চারা দিয়েছে মাধ্যমিক দেওয়ার পরে যদি ডিফেন্সের চাকরির জন্য তৈরি হতে পারি মানে আপনারা আপনাদের বাচ্চাদের ঠিক ওই বাচ্চাটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে সাথে যখন সাড়ে সতেরো বছর বয়স হয়ে যাবে সেক্ষেত্রে ইন্ডিয়ান আর্মি নেভি এয়ারফোর্স এবং আঠারো কমপ্লিট হয়ে গেলে বিএসএফ সিএসএফ সিআরপিএফ এসএসবি আইটিবিপি অসম রাইফেল এনআইএ এর জন্য তৈরি হবে এবং ওরা সম্ভবত ফার্স্ট মানে যে চান্স হবে তাতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা চাকরি পেয়ে যাবে এবং যাদের হবে না পরেরবারে খুব সহজেই তারা তারা সাকসেস হয়ে যাবে তো সেই জন্য বলবো যারা আপনারা মাধ্যমিক দিয়েছেন একবারে অবভিয়াসলি আমাদের কাছে আসতে পারেন আমরা গভর্নমেন্ট স্কুলে আপনাদের পড়াশোনার ব্যবস্থা করেছি এবং আপনাদের টিউশনের ব্যবস্থা করেছি সাথে সাথে আপনাদের অবশ্যই যে গভর্নমেন্ট সার্ভিসের এবং ফিজিক্যাল ট্রেনিং পড়াশোনার দায়িত্ব আমরা দিয়েছি সাথে থাকার জন্য ধন্যবাদ ভালো থাকবেন জয় হিন্দ জয় ভারত ধন্যবাদ স্যার ধন্যবাদ